আসসালামু আলাইকুম, লেভেল ওয়ান তৃতীয় ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের বিষয়বস্তু হচ্ছে সপ্তাহের দিনগুলো। তো প্রথমে শনিবার, সাবাদু, সাবাদু। রবিবার, দুমিঙ্গু, দুমিঙ্গু। সোমবার, সেগুন্দাফেইরা, সেগুন্দাফেইরা। মঙ্গলবার, তেরসাফেইরা, তেরসাফেইরা। বুধবার, কোয়ার্তাফেইরা, কোয়ার্তাফেইরা। বৃহস্পতিবার, কিন্তাফেইরা, কিন্তাফেইরা। শুক্রবার, সেক্সটাফেইরা, সেক্সটাফেইরা। তো আমাদের তৃতীয় ক্লাসের জন্য এই পর্যন্তই থাকবে। তবে আপনাদের জন্য একটা এডিশনাল টিপস দিই। সাধারণত সাবাদো দোমিঙ্গো বাদে বাকি যে পাঁচগুলো দিন, পাঁচটা দিন আছে, এদেরকে মাঝে মধ্যে আপনি আপনার বলার সুবিধার্থে ফেইরা বাদ দিয়েও বলতে পারবেন। যেমন কোয়ার্তা, অর্থাৎ বুধবার আপনি কর্তা বলতে পারবেন, ফেইরা বাদ দিয়ে আপনি কর্তাও বলতে পারবেন আপনার বলার সুবিধার্থে। এটা ডিপেন্ড করতেছে আসলে আপনি কখন ইউজ করবেন তার উপর, অথবা সেগুন্দা অথবা তেরসা, যেটাই হয়ে থাকুক না কেন। তো আপনার ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন আর আপনার মতামত নিচে কমেন্ট সেকশনে জানাবেন। ধন্যবাদ।